আসসালামু আলাইকুম কৃষক ভাইরা, আমি হাসান সিড ট্রেডার্স থেকে বলছি। আমার নাম মোহাম্মদ হাসানুজ্জামান, গ্রাম দারিয়াপুর, উপজেলা মুজিবনগর, জেলা মেহেরপুর। আমরা যে সুখসাগর বীজ যে আমরা শুরু থেকে যে উৎপাদন করছি, প্রত্যেকটা ভিডিওতে আপনারা আমরা দেখাইছি। আজ সেই মানে সুখসাগর বীজ আমরা প্যাকেটিং করে আমরা বিভিন্ন জেলায় দিচ্ছি। এই যে হাসান সিড ট্রেডার্সের উচ্চ ফলনশীল মানে যে পেঁয়াজের বীজ আমরা সেটা উৎপাদন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অফিসে আমরা মানে প্রস্তুত করছি সব বিভিন্ন জায়গায় দেওয়ার জন্য। এগুলা রাজবাড়ী, ফরিদপুর, পাংশা, ঝিনাইদহ, পাবনা, এদিকে সব এলাকায় আমার মোটামুটি সব জায়গাতে বীজ আপনারা পাবেন। আমার ডিলার আছে, আপনারা যোগাযোগ করবেন, ওখানেও পাবেন এবং আপনারা আমার সাথেও যোগাযোগ করবেন নেওয়ার জন্যে। আমরা এখান থেকেও বীজ দিয়ে থাকি এবং আমার নাম্বারও দেওয়া আছে, ওই নাম্বারও যোগাযোগ করবেন। আর আপনারা তো দেখছেন আমার প্রত্যেকটা ভিডিওতে দেখছেন যে আমরা বীজ কদম যেদিন থেকে আমরা কদম লাগাইছি এবং আপনারা বীজ প্রস্তুত করা পর্যন্ত আপনাদের সব কিছু দেখাইছি ইনশাল্লাহ। আপনার
পেঁয়াজটা দুই রকম ভাবে চাষ করা যায়, একটা রোপণ পদ্ধতি, একটা বপন পদ্ধতি। রোপণ পদ্ধতিতে করলে আপনার 33 শতকে বিঘা প্রতি আপনার 100 থেকে 140 মণ পর্যন্ত ফলন হবে বা 120 মণ পর্যন্ত। এবং বপন পদ্ধতিতে 140 থেকে 180 মণ পর্যন্ত ফলন হয়।
এবং এই পেঁয়াজটা আপনার অনেক দিন সংরক্ষণ করা যায়, 8 মাসের ঊর্ধ্বে আপনার এটা পেঁয়াজটা সংরক্ষণ করা যায়। আর পেঁয়াজগুলাও আপনার অনেক মোটা মোটা হবে, গোল হবে এবং সুখসাগরের সব ছড়া হাই কোয়ালিটি যে মনে করেন যে পেঁয়াজটা, সেটা আমাদের কাছে পাবেন। তো আপনারা আরও দেখেন আমার প্যাকেট, এ হলো আমার প্যাকেট। আপনারা পেঁয়াজের বীজ নিতে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আমার যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানাতে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা অবশ্যই আসবেন। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।